সিনেমার আধুনিক ভাষা ও সমকালীন বাস্তবতার নান্দনিক উপস্থাপনে তিনি হয়ে উঠেছিলেন সিনেজগতের অন্যতম গল্প বলার ভিন্ন এক নির্মাতা। সিনেমা নিয়ে যার উন্মাদনা ছিল জীবন জুড়ে। জনপ্রিয় প্রয়াত এই ক্ষণজন্মা নন্দিত নির্মাতার ৬৯তম জন্মবার্ষিকী আজ।
৬ ডিসেম্বর ১৯৫৬ এই দিনে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নূরপুর গ্রামে জন্মগ্রহণ করেন ক্ষণজন্মা নন্দিত নির্মাতা তারেক মাসুদ। ১৯৮৯ সালে প্রখ্যাত বাংলাদেশি শিল্পী এস.এম. সুলতানের জীবনের ওপর নির্মাণ করেন আদম সুরত শিরোনামের প্রামাণ্যচিত্র। এই কাজটি করতে লেগেছিল প্রায় ৭ বছর। এরপর থেকে বেশ কিছু ডকুমেন্টারি, অ্যানিমেশন এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন তিনি।
বলো রে বাঙালির জয়, বাংলাদেশের নদীর বুকে এই বলে গান গাহিয়া যায়।
১৯৯৬ সালে নির্মাণ করেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একটি ভ্রাম্যমাণ গানের দলকে নিয়ে মুক্তির গান। ১৯৭১ সালে মার্কিন নির্মাতা লেয়ার লেভিনের ক্যামেরাবন্দি ফুটেজের সঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক সংরক্ষণাগার থেকে নেওয়া ফুটেজ জুড়ে দিয়ে নির্মাণ করা হয় এই প্রামাণ্যচিত্রটি। এর জন্য ১৯তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ প্রামাণ্যচিত্রের পুরস্কার লাভ করেন তারেক। ২০০২ সালে মুক্তি পায় তার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মাটির ময়না। সিনেমাটি তার শৈশবে মাদ্রাসা জীবনের অভিজ্ঞতা নিয়ে নির্মিত। বেশ কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এটি এবং দেশ বিদেশে অর্জন করে প্রশংসা। এই সিনেমার জন্য ২৭তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ চিত্রনাট্যকারের পুরস্কারও লাভ করেন তিনি। সিনেমাটি বাংলাদেশ থেকে অস্কারের বিদেশি ভাষার চলচ্চিত্র শাখায় নিবেদন করা দ্বিতীয় বাংলাদেশি চলচ্চিত্র।
You're a big man now. Try to take things easy.
এরপর ২০০৬ সালে অন্তর্যাত্রা এবং ২০১০ সালে রানওয়ে নামে দুটি চলচ্চিত্র নির্মাণ করেও কুড়িয়েছেন বেশ প্রশংসা। তারেক মাসুদের শেষ অসম্পূর্ণ কাজ কাগজের ফুল। সিনেমাটি ভারত বিভাগের গল্প নিয়ে। এটি মাটির ময়নার পূর্ববর্তী পর্ব হিসেবে নির্মাণ করতে চেয়েছিলেন তিনি। যদিও এর আগেই ২০১১ সালের ১৩ অগাস্ট মানিকগঞ্জের ঘিওর উপজেলার জোকা এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে দুর্ঘটনায় মারা যান এই চলচ্চিত্র নির্মাতা। বাংলাদেশের বিকল্প ধারার চলচ্চিত্র নির্মাতাদের সংগঠন শর্ট ফিল্ম ফোরামের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তারেক মাসুদ। ১৯৮৮ সালে ঢাকায় অনুষ্ঠিত প্রথম আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসবের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন তিনি। এছাড়াও যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যোগ দেওয়ার পাশাপাশি কয়েকটি সাময়িকী ও পত্রিকায় চলচ্চিত্র বিষয়ে লেখালেখিও করতেন তিনি। ক্ষণজন্মা নন্দিত প্রয়াত এই নির্মাতার ৬৯তম জন্মদিনে শোবিজ টুনাইট তাকে জানাচ্ছে অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা। শুভ জন্মদিন তারেক মাসুদ। Safura Afrin, Showbiz Tonight.